তোমাকে আরো পাশে পেতে চাই।
মেগাস্টার শাকিব খানের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত তান্ডব সিনেমাটি মোট ৫ দিনে কত ইনকাম করলো? রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি কি পারল বরবাদ বা তাণ্ডবের বক্স অফিস রেকর্ড ভাঙতে?
রায়হান রাফি ভাই, আপনি একটা মাল, এক কথা আপনি একটা মাল।
ইতিমধ্যেই সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্সে এই সিনেমাটি যেখানেই মুক্তি পেয়েছে সেখানেই দর্শকদের ভিড় জমতে দেখা গিয়েছে। সমালোচক থেকে শুভাকাঙ্ক্ষী সবাই প্রশংসায় পঞ্চমুখ শাকিব খানের। কেউ তো বলছে যে শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা হয়েছে তান্ডব। প্রযোজনা প্রতিষ্ঠানের কর্ণধার শাহরিয়ার শাকিল ও পরিচালক রায়হান রাফি বলেছে, এই সিনেমাটি মুক্তির পরদিন থেকে যেভাবে বক্স অফিস ইনকাম করছে এর চাইতে বেশি ইনকাম করা বাংলা সিনেমার ক্ষেত্রে সম্ভব না। তাহলে বোঝাই যাচ্ছে যে তান্ডব বা বরবাদের ৫ দিনের রেকর্ড তো ভেঙে দিয়েছেই, আরও একটি ইন্ডাস্ট্রি হিটের পথে শাকিব খানের এই তান্ডব।